নমস্কার আমি শুভমিতা আমি এসেছি রানাঘাটে বিবেক উৎসবে এখানে এসে আমি ওকে প্রথম দেখলাম কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই ওকে দেখেছেন ওর নাম অশ্মিকা ও একটি আমি দুরারোগ্য বলবো না কারণ আমি আপনাদের সকলের কাছে আশা রাখি যে ওর ওর এই অসুখ খুব তাড়াতাড়ি সেরে যাবে সেজন্য দুরারোগ্য বলবো না একটা খুব রেয়ার অসুখ ওর সেটা হচ্ছে ওর মা আছে ওর মা বলুক এস এম এ টাইপ ওয়ান স্পাইনাল মাস্কুলার অ্যাক্ট্রফি আমি কখনও নিজেও শুনিনি এই রোগটার নাম এটার একটা ইঞ্জেকশানে সারবে সেটা দেড় বছরের মধ্যে দিতে হবে ওর এখন এক বছর বয়স হবে এই ন তারিখে আর ছমাস আমাদের হাতে টাইম আছে কিন্তু সেই ইঞ্জেকশানটার দাম ষোলো কোটি টাকা কিন্তু ষোলো কোটি টাকা শুনে আমরা হতাশ হব না কারণ আমাদের দেশের সবাই যদি অন্তত একশো টাকা করেও প্রতিদিন জমান তাহলে ও এক মাসে এই ষোলো কোটি টাকা উঠবে আমার ধারণা এবং আমি সকলের কাছে আশা রাখি আপনারা প্লিজ দয়া করে আপনাদের সঞ্চয় থেকে একশো টাকা করেও যদি একটুখানি ওর জন্য ওর কথা ভেবে ওর বাবা মার কথা ভেবে এই ফুটফুটে সুন্দর বাচ্চাটির কথা ভেবে একটু সাহায্য করেন এই তো এই তো হেসে উঠেছে তাহলে ওর এই অসুখ শিগগিরই সেরে যাবে আমার খুব আশা আপনাদের সকলের কাছে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আজকে আমার অনুষ্ঠানের সমস্ত অর্থমূল্য এই বিবেক উৎসব কমিটি ওর বাবা মার হাতে তুলে দেবে ওর চিকিৎসার জন্য ও নিশ্চয়ই তাড়াতাড়ি সেরে উঠবে দয়া করে আপনারা সকলে যে যার মতন যে যতটুকু পারবেন একটু সাহায্য করবেন এটা যে গুরু ইম্প্যাক্ট গুরু বলে আপনারা নেটেও পাবেন অনলাইন আপনারা ট্রান্সফার করতে পারবেন সেখানে আপনারা দয়া করে সাহায্য করবেন আমি আবার বলছি আপনাদের সকলের কাছে আমার আশা আমাদের কবির কথাই আছে আমার ভান্ডার আছে ভরে তোমার সবাকার ঘরে ঘরে সুতরাং নিশ্চয়ই অসুস্থ হয় এই আশা আমি আপনাদের কাছে রাখলাম নমস্কার আমি রাকেশালী স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির সম্পাদক আজকে আমাদের বিবেক উৎসবের এই রানাঘাট ছাত্রবদি ময়দানে আমাদের মধ্যে বাংলার বিখ্যাত এবং শিল্পী শুভমিতা বন্দ্যোপাধ্যায় এসছেন আসার আমরা আজকে আমাদের পাশে আমরা অস্মিকা দাস আছেন আপনারা জানেন দিদি সবিতাই বলেছে আমি দিদিও ওকে অর্থ দিয়ে সাহায্য করেছে আমি অ্যামাউন্টটা বলছি না তো যাই হোক আপনারাও সবাই পাশে থাকবেন আমরা চাই যে এই ফুটফুটে শিশুটা এবং তার বাবা মায়ের মুখে যদি আমরা হাসি ফোটাতে পারি আমাদের যেই ফুলের কুড়ির মতো রাজকেও সারা পৃথিবীটাকে দেখতেই পারিনি ভালো করে আপনাদের তো অনুরোধ থাকলাম